নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, সঙ্গে থেকো সবাই। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো আজকে সকাল সকাল একটু সেদ্ধ ভাত করব, মানে খুব সিম্পল রান্না করব সকালবেলার জন্য। আলু সেদ্ধ আর সিম সেদ্ধ দিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কাও সেদ্ধ দিয়ে দিয়েছি। এটাকে মাখা করব। শীতের দিনে যে কোনো সেদ্ধ মাখা ভীষণই ভালো লাগে। সিম, আলু, বেগুন বা শুধু আলু বা আলু বেগুন বা যে কোনো টমেটো বলো, এই সমস্ত জিনিস, কাঁচা লঙ্কা আর শীতকালে সবচেয়ে প্রিয় যে ধনে পাতাটা হয় সেটা, আর সর্ষের তেল দিয়ে মাখা গরম গরম ভাতের সঙ্গে আমার তো ভীষণই ভালো লাগে। তো ধনে পাতাটা ধুয়ে নিচ্ছি। ধনে পাতাটা কাঁচা লঙ্কা নুন নিয়ে কাঁচাই বেটে নেব। তো এটাও গরম গরম ভাতের সঙ্গে একটা ভীষণই টেস্টি খাবার। তো আমার এদিকে ধনে পাতাটা বাটা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এদিকে ডালের বড়িটা দেখো বেশি নেই, শেষের দিকে তো কয়েকটা আছে, সেটাকে ভেঙে নিয়েছি। একটু জল, নুন আর হলুদ দিয়ে যদি ডালের বড়িটা মেখে নেওয়া যায় তাহলে তেলটা খুবই কম লাগে। কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সবজিগুলো একটু ভেজে নিয়ে শাকটা দিয়ে নুন, হলুদ আর চিনি দিয়ে তারপর উপরে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব পালং শাকটা। শীতকালে আমাদের বাড়িতে প্রত্যেক দিন যে কোনো শাক থাকবেই, মানে হঠাৎ বাদ যায়, পালং শাকটাই বেশি হয়। আর পালং শাকটা আমি এইভাবে রান্না করি, শুধু পালং শাক রান্না করলে আমাদের বাড়িতে কেউই খাবে না। তো এদিকে সেদ্ধটাও মেখে নিচ্ছি। আর আমি যদি ভাবি যে আজকে শুধু সেদ্ধ ভাত খাবো, তো হয় না, আমার হাজব্যান্ডের আবার সবজি, শাক সবজি তরকারি এই সমস্ত লাগবেই। আর দুপুরে ওইটা সকালে হয়ে গেল, এবার দুপুরবেলায় একটু ডিমের ঝোল করে নিচ্ছি, একদম পাতলা মশলা ছাড়া। ওই পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছি আর ওই সামান্য জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে পাতা কুচি, তার সঙ্গে টমেটো তো থাকছেই। তো এই সমস্ত হালকা পাতলা রান্না করে চলে গেলাম একটু গাছ বুনবো বলে। সেই যে বাজার থেকে 5টা টব এনেছিলাম, সেগুলো আর বোনার সময়ই পাচ্ছি না। তো গাছ আমি যেই গাছগুলো আমার রয়েছে সেখান থেকে আমি গাছ কালেক্ট করব।
কোনো গাছ আমি কিনেও আনিনি, কোথা থেকেও আনিনি। তো দেখতে থাকো আমি কোথা থেকে গাছগুলো কালেক্ট করি। এখান থেকেই নিয়ে আমি 5টা টবের মধ্যে বুনবো মাথায় রেখেছি। তো একটা গাছ বুনবো হচ্ছে পাথরকুচি পাতার মতো যে গাছটা, ওটার নাম আমার মনে নেই বা জানাও নেই, ওই গাছটা বুনবো। ওই গাছটা গাঁদা ফুলের সঙ্গে বস্তার মধ্যেই বুনেছি, তো ওটাও বুনবো। আর এদিকে এই একটা গাছ বাড়ি থেকে এনেছি, তো এই গাছটা এখানে ভালো হচ্ছে না, এটা টবে দিয়ে দেবো, তো এটা একটা গাছ হয়ে যাবে। আর ওই যে পাথরকুচি গাছের মতো গাঁদা ফুলগুলোর মাঝখানে মানে ও একদম চাপা পড়ে আছে, ওকে এনে ফুল সহকারে এখানে বুনবো। তো হয়ে গেল দুটো। আর এদিকে কাজ করার সময় মেয়ে তো ভিডিও করছে, আর ছেলেও দেখো আমাকে হেল্প করছে। একটা টবের মধ্যে সুন্দর করে মাটি ভরেই দিয়েছে ও। তো এই দেখো দুটো গাছ এদিকে রেডি হয়ে গেছে, আর ওদিকে এদিকে পাহারা দিয়ে রাখছি, ওকে দেখতে রাখছি। ওইদিকে প্রচুর কাজ করে যাচ্ছে। তো সমস্ত গাছগুলো এইভাবে আমি করে নিয়েছি। ওইটা পার্পেল গাছটা, আর এদিকে এই একটা গাছ খুব সুন্দর হয় এটা, তো এটা ইনডোর প্ল্যান্টের মতোই। আর অ্যালোভেরা গাছ দিয়েছি দুটো। এই 5 রকম গাছ এখানে রয়েছে। প্রত্যেকটার মধ্যেই ফুল ফোটে, কিন্তু সবসময় ফুল ফোটে না। আসলে এগুলো ফুলের গাছ নয়। আর দেখো আমার আলু গাছ কত সুন্দর হয়েছে, কিছুদিন পরে এর থেকে আলু বেরোবে। ওই আলু পাতাগুলো শাক খাবো বলে বুনেছি। আর এই দেখো গাঁদা ফুল তো <clears throat> ভরে গেছে। তো সারাদিনে অনেকটা সময়ও কেটে গেছে। একটু বিকেলে একটু ঘুমিয়ে নিয়েছিলাম ছেলের সঙ্গে। আর এদিকে চট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই ড্রেসিং টেবিলে যে বক্সটা রয়েছে এটার মধ্যে ছেলের নিত্য প্রয়োজনীয় জামা কাপড়গুলো রাখি, অর্থাৎ গরম জামা কাপড়। আর ড্রেসিং টেবিলটার অবস্থা একদম এলোমেলো হয়ে আছে, এখানকার জিনিস ওখানে রয়েছে। এটাকে একটু পাট পাট করে গুছিয়ে নিই। যখন আমি ঘর গুছোতে শুরু করি তখন ঘর গুছিয়ে যাই, আর যখন করি না তখন আমি চুপ করে বসে থাকি। শীতকালে আমার মাঝে মাঝে ইচ্ছে হয় যে কোনো কোনো দিন মনে হয় আমার হাত পা গুটিয়ে বসে থাকি, মনে হয় যেন নড়াচড়াও করি না। নড়াচড়াও যদি না করতে হতো কিন্তু সে আর কীভাবে সম্ভব বলো। ওদিকে সকালবেলা রান্না বসিয়ে দিয়ে বিছানা গুছিয়ে নিই, এর মধ্যেই আবার জামা কাপড় থাকলে কেচেও দিই। আজকে বেশি কাছাকাছি ছিল না, গতকাল যে কেচেছিলাম সেই জামা কাপড়গুলোই কিছুটা ভেজা ছিল, সেগুলো আজকে রোদে শুকিয়ে তুলে রাখছি।
তো নেল পালিশ দেখো, এই কটা নেল পালিশ, এই নেল পালিশগুলোকে এখানে নিয়ে আসলাম। আর আলনাটাকে দেখো আমি আজকে এভাবে গুছিয়েছি। আমার আলনা গোছানোটা কেমন হয়েছে জানিও। আর এদিকে মেয়ে পড়াশোনা করছে, তার মধ্যে অনেক জামা কাপড় রয়েছে। এগুলো জামা কাপড় ভাঁজ করাটা প্রত্যেক দিন, মানে কোনো দিনও বাদ নেই যে আজকে জামা কাপড় ভাঁজ করা হচ্ছে না। কাছাকাছি যদিও স্টপ রাখি, জামা কাপড় গোছগাছ করাটা স্টপ রাখা যায় না। শীতকালে এত জামা কাপড় গোছগাছ করতে হয়, মানে হাত ব্যথা হয়ে যায়। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। অনেকেই দেখছি আমার ভিডিও দেখে কমেন্টস করছে, তো খুবই ভালো লাগছে এবং লাইকও করছে, তাতে আমি অনেকটাই ইন্সপায়ার হচ্ছি ভিডিও বানাতে। তো ইউটিউবে ভিডিও বানালে অনেকটা উপকার পাওয়া যায়, যে যদি শুধু আর্ন করা যাবে সেটা নয়, মানসিক দিক থেকেও ভীষণ একটা শান্তি পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।